আসসালামু আলাইকুম বন্ধুরা, এই পথ ধরে হাঁটতেছি অনেকটা আমাদের জীবনের পথের মতোই। এই পথে যেমন আলো আছে, ছায়া আছে, ঠিক আমাদের জীবনেও হাসি আছে, কান্না আছে, দুঃখ কষ্ট দুটাই আছে। তাই আজকে কথা বলবো এমন এক সমস্যা নিয়ে যেটা আমাদের অনেকেরই জীবনে ঘটে এবং আমাদের জীবনে অন্ধকার নিয়ে আসে, সেটা হলো আর্থিক সমস্যা।
টাকার অভাব এটি শুধু পকেট খালি করে না, এটি ভেতর থেকে আমাদের আত্মবিশ্বাসকে ঝাঁঝরা করে দেয়। যখন অভাব আসে তখন জীবনের মৌলিক চাহিদাগুলো দুর্লভ মনে হয়। একটা সন্তানের জন্য পুষ্টিকর খাবার জোগাড় করা, পরিবারে কারোর জন্য সঠিক চিকিৎসা নিশ্চিত করা বা নিজের উচ্চশিক্ষার স্বপ্ন দেখা, সব কিছু যেন দূরের তারা হয়ে যায়। সবচেয়ে কঠিন হলো সেই যন্ত্রণা যখন সমাজের সামনে নিজেকে ছোট মনে হয়। অভাবে থাকা মানুষটি দিনের পর দিন মানসিক চাপ, হতাশা আর দুশ্চিন্তায় ভোগে। একটি ছোট ঋণ শোধ করতে গিয়ে আরও বড় ঋণের জালে জড়িয়ে যায়। এই অবস্থা শুধু এক প্রজন্মকে নয়, এর অভাব আগামী প্রজন্মকেও ভোগায়। কিন্তু বন্ধুরা, এই অন্ধকারটাকে আমাদের আলোর উৎস বানাতে হবে। আমাদের মনে রাখতে হবে, অভাব কোনো স্থায়ী নিয়তি নয়, এটি একটি সাময়িক পরিস্থিতি। জীবন আপনাকে যেখানে দাঁড় করিয়ে দিক না কেন, ঘুরে দাঁড়ানোর শক্তি আপনার ভেতরেই আছে। অভাবকে হারাতে হলে আমাদের এগিয়ে যেতে হবে, ভালো কিছু করতে হবে, কোনো কাজকে ছোট ভাবা যাবে না, নতুন দক্ষতা অর্জন করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে এবং নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আপনার ইচ্ছে শক্তি আপনার সবচেয়ে বড় সম্পদ। ছোট একটি ভালো উদ্যোগ, একটি সঠিক সিদ্ধান্ত আপনার জীবনে মোড় ঘুরিয়ে দিতে।
আপনারাও কি এই অভাবের সাথে লড়াই করেছেন? কমেন্টে আপনাদের এগিয়ে যাওয়ার গল্পটি শেয়ার করুন। যদি এই বার্তাটি আপনাদের ভালো লাগে, আর পাঁচজনকে শেয়ার করে অনুপ্রাণিত করুন। সবাই ভালো থাকুন, এগিয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।